আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আর আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আজকে কোনো রেসিপি না, আজকে আপনাদেরকে ওয়েট লস করার জন্য একটি সহজ ড্রিঙ্কস তৈরি করে দেখাচ্ছি। চলুন দেখা যাক। ওয়েট লস করার জন্য আমি এখানে একটি ড্রিঙ্কস তৈরি করে নিচ্ছি। আর এই ড্রিঙ্কসটা আমি তৈরি করছি কিছু তোকমা দিয়ে। আর তোকমাটা আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ ইউজ করেছি। আর এখানে যে ড্রিঙ্কসটা আমি তৈরি করছি এটা প্রায় হাফ কেজি পরিমাণ এই গ্লাসটা। তো আমি এখানে একটু বেশি করে তৈরি করে নিচ্ছি। আমি তোকমা দেওয়ার পর এখানে আমি অর্ধেকটুকু পানি দিয়েছি, গ্লাসটাকে ভরে নিয়েছি অর্ধেকটুকু। আর বাকি অর্ধেকটা আমি কুসুম গরম পানি অ্যাড করব, মানে গরম পানিটা অ্যাড করব এখানে। তো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। আর দেখুন তোকমাগুলো কিন্তু চামচের সাহায্যে উঠে আসছে না। তো এটা মানে এটার একটি ই বৈশিষ্ট্য যেটা স্লিপ কেটে যায়। তো আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লেমন। অবশ্যই লেমনটা দেওয়ার চেষ্টা করবেন, আমি যেভাবে তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে আর কি। ওয়েট লস করার জন্য এই জুসটা মানে আপনাদের খুবই খুবই উপকারে আসবে। তো আমি লেমনটা দেওয়ার পর এখন যে কাজটি করব, দিয়ে দিব কিছু গরম পানি। আর যে কাজটি করতে পারেন আপনারা নর্মালি যারা ডায়েট করতে চান না তারা সেম একই প্রসেসে করে এখানে চিনি এড করে আপনারা খেতে পারেন। তো আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি। এখন গরম পানিটা দিয়ে আমি গ্লাসটা কমপ্লিট করে নিলাম, ভরে নিলাম আর কি। তো এখন আমি দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। আর অ্যালোভেরা জেলটা আমি একদমই ফ্রেশটা ইউজ করেছি, মানে ফ্রেশ অ্যালোভেরা থেকে আমি জেলটা নিয়েছি এখানে। তো আমি এই তিনটি উপকরণ একসাথে অ্যাড করে এখন জুসটা রেডি করে নিলাম। আর এই জুসটা দিয়ে আপনারা পনেরো থেকে বিশ দিনের ভিতরে তিন কেজির মতো ওয়েট কমাতে পারবেন। এটা হচ্ছে আমার পার্সোনাল একটি ড্রিঙ্কস যেটা আমি রেগুলার খেয়ে থাকি। আর আমার এটা কাজ করেছে বলে আজকে আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আর যারা ডায়েট করতে চাচ্ছেন তাদের জন্য এই ড্রিঙ্কসটা অবশ্যই অবশ্যই অনেক উপকারে আসবে। আমার যেহেতু অনেকটা কাজে এসেছে, আপনাদের তো অবশ্যই আসবে। তো আমি খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। আর এটা খেলে কিন্তু প্রায় তিন ঘন্টার মতো কোনো ক্ষুধাই লাগে না। তো আপনারা যে যারা এটা খাবেন তারা একটু সকাল সকালের দিকে খাবেন, যেরকম সাতটার দিকে খেলে বেশি ভালো হবে। সাতটা থেকে আপনারা দশটার ভিতরে নাস্তাটা করে নিতে পারেন। তো এই ড্রিঙ্কসটা অনেকক্ষণ পেটের ভিতরে থাকে, পেটটা ভরপুর থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।